নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করছি বন্ধুরা, আমি বাড়িতে বাগদেবী মা সরস্বতীর পুজো করেছি, সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা তোমরা দেখো আর আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা ভিডিওটি শুরু করি, তোমরা দেখতে থাকো। আমি সমস্ত জোগাড় করেছি, বাকিটা পুরোহিত মশাই ঠিক করে নিচ্ছেন।
ওম স্বস্তি স্বস্তি ন স্বস্তি ন বিশ্বমেধা স্বস্তি ন সকষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি ধাতু।
এবার দেখো পুজো স্টার্ট হয়ে গেছে।
ওম গণান্ত গণপতি ভবাময় নিয়ন্ত নিত্যপতি ভবাময় বাসম মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সময় কালো সন্ধ্যভূতন খবা পবন দিকপতি ভূমি আকাশম বজ্রমর প্রবণম শশিমস্তায় কল্পতমে সৌন্দর্য গুরু সর্বমঙ্গল মঙ্গলম বরণম বরণ শুভম নারায়ণ নমস্কৃতম সর্বকর্মাণি কারক। ওম ব্রাহ্মণ্য দেবায় গোব্রহ্মণিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপম পাপকর্মা পাপাত্মা পাপ সম্ভবতায় মন পুণ্যদাক সর্ব পাপ হর যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু মন্দির ঈশ্বর মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দন জয় দেব স্বস্তি ন সকষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি ধাতু। ওম গণান্ত গণপতি বাবা ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সময় কালো সন্ধ্যভূতন খবা পবন দিকপতি ভূমি আকাশ বজ্রময় সর্বমঙ্গল মঙ্গলম ওম ব্রাহ্মণ্য দেবায় ওম ওম নমঃ শিবাদি পঞ্চদেবতা গণ বয়াগচ্ছ ইয়াগচ্ছ জ্যোতিষ জ্যোতিষ সঞ্জয় অর্থাৎ স্থানাং কমলাসন শিবাদি পঞ্চদেবতা গণ ভো নমঃ। পার্বতী শিবাদি পঞ্চদেবতা গণ ভো নমঃ। ইদং আচমন শিবাদি পঞ্চদেবতা গণ ভো নমঃ। ইদং শিবাদি পঞ্চদেবতা গণ ভো নমঃ। এতে গণমস্য ওম নারায়ণায় নমঃ।
নারায়ণ পরম গুণালবান। ওম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বতী নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে বৈ বচ এসে সচন্দন বিলবত পুষ্পাঞ্জলি ওং সরস্বত্যৈ নমঃ। ওম নমঃ ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো বিষ্ণু নমো ভদ্রকল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
নম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। এইষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সবানায় সপরিবারায় সহিত সরস্বত্যৈ নমঃ।
এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সদানয় সপরিবারায় সহিত সরস্বত্যৈ নমঃ।
নম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
নমো ভদ্রকল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ভ এবচ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহনায় সপরিবারায় সহিত সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ভো এবচ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সহনায় সপরিবারায় সহিত সরস্বত্যৈ নমঃ।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। পুরো পুজোটাই তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো প্লিজ আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। নতুন বন্ধুরা যারা প্রথম আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর বেল বাটনটি অন করে দিও বন্ধুরা, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে। আজকে তাহলে এ পর্যন্তই বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।